আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম মুরাদ, আমি Goldsands Group থেকে বলছিলাম। বিশ্বের একজন বিখ্যাত ইনভেস্টর, খুবই ফেমাস একজন ইনভেস্টর, নাম হচ্ছে ওয়ারেন বাফেট। উনি একটা কথা বলেছিলেন, যতক্ষণ না পর্যন্ত আপনি এমন কোনো প্রসেস করতে পারছেন না যেটা আপনাকে শুয়ে শুয়ে টাকা এনে দিবে, ততক্ষণ পর্যন্ত আপনি ধনী এবং সম্পদশালী হতে পারবেন না। Goldsands Group বাংলাদেশের নাম্বার 1 হোটেল ডেভেলপার কোম্পানি, যারা কিনা আপনার পর্যটন এবং মানুষের উন্নয়নে কাজ করে। আমরা বেসিক্যালি হচ্ছে যে কক্সবাজার, কুয়াকাটা এই সমস্ত যে পর্যটন এরিয়া আছে, ওই সমস্ত পর্যটন এরিয়াগুলোতে আমরা 4 স্টার এবং 5 স্টার হোটেল বানাচ্ছি আর কি। তো আমাদের প্রত্যেকটা প্রজেক্ট আমাদের নিজস্ব ল্যান্ডের উপর আর কি। তো আমরা হচ্ছে কি অলরেডি একটা হোটেল আমরা কমপ্লিট করে ফেলেছি। এছাড়া আমাদের আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট হচ্ছে আপনার কলাতলিতে এবং হচ্ছে যে কুয়াকাটাতে। তো বেসিক্যালি হচ্ছে কি আপনার এখানে ইনভেস্টমেন্টটা কেন বেনিফিশিয়াল আপনাদের জন্য, আমরা সবাই জানি যে বর্তমানে বিশ্বে হচ্ছে যে সবচাইতে ট্যুরিজম সেক্টরটা হচ্ছে এমন একটা সেক্টর যে জিনিসটা যে সেক্টরটা আপনার অনেক বেশি ডেভেলপমেন্ট হচ্ছে আর কি ট্যুরিজম সেক্টরটাতে। এটা সবচেয়ে আপনার ভালো বিজনেস হয় ট্যুরিজম সেক্টরে। তো এখন একটা বিষয় হচ্ছে কি, যেমন এখানে আপনার যে বেনিফিটের যে জায়গাটা সেটা হচ্ছে কি Goldsands Group সবসময় স্বচ্ছতার জায়গায় নাম্বার 1 পজিশনে আছে। আমাদের এখানে আইনি স্বচ্ছতা আপনি ঠিকইভাবে পাচ্ছেন। তো এখানে বেনিফিটের জায়গাটা হচ্ছে কি নাম্বার 1, আপনারা যেহেতু জমিসহ হোটেলের মালিকানা আমরা বিক্রি করে থাকি, সাবকাবলা রেজিস্ট্রি দিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার এখানে মালিকানাটা আপনার আজীবন পাচ্ছেন। এছাড়াও দেখা যাচ্ছে কি আপনার পুরো হোটেলে যতগুলো ফ্যাসিলিটি, একটা 4 স্টার 5 স্টার হোটেল যতগুলো ফ্যাসিলিটি আছে ওখান থেকে আপনার ইনকামটা আসবে সেটা আজীবন। এছাড়া বছরে আপনারা আপনার ফ্যামিলিকে নিয়ে সম্পূর্ণ ফ্রিতে থাকতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে রিসেল অথবা ট্রান্সফার করতে পারবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে কি আমাদের প্রত্যেকটা hotel project international chain management দ্বারা পরিচালিত হবে, সেই ক্ষেত্রে আপনারা অনেক বেশি লাভবান হবেন। তো বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করুন আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে। আমাদের ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে Agrabad World Trade Centre level 6। ধন্যবাদ সবাইকে।